হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটু অন্যরকম ব্লগ শেয়ার করব। সেটা হচ্ছে আজকে বাজারের থেকে শুরু করেছে ব্লগটা আমার ভাই। আমার ভাই ভিডিও করছে। আমার ভাই এবং আমার বাবা দুজনে মিলে বাজারে গিয়েছিল, কারণ আজকে আমাদের বাসায় একটু মেহমান আসবে তাই। তো মেহমান বলতে কিছুই না, মেহমান বলতে আমাদেরই ঘরের লোক, আমাদেরই আত্মীয় স্বজন, আমার জেঠুরা, আমার পিসি, এরাই হচ্ছে মেহমান। তো সবাই একসাথে আজকে একত্রিত হবে, এটাই আনন্দের। তো আজকে কি কি বাজারে গিয়ে বাজার করলো এবং কি কি রান্না হলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
কোনটা বড় লাগে না, কোনটা ভালো দেখা যায়, ফ্রেশ বড় বড়। হ্যাঁ, হারুন আর কি আছে?
আর চিংড়ি যাতা হয়েছে।
চিংড়ি আর মাছ তো হারুন ওরা যশোরের মনে করেন যে লোক, এরা খায় যশোরের অরিজিনাল খাসি, খাইয়া যাতে করবে না ঢাকার খাসিও খাইলাম।
আর যদি আপনারটা খাইয়া ভালো কয় তো কি খাসি খাইলাম।
এইটাই তো কথা, আমার তো কথা হইল না। আছে বাসায়।
মাছের বাজারে এখন মাছ কাটা হচ্ছে। দেখো মাছটা খুব ভালো ছিল, সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। আর মাছের পিসগুলো অনেক বড় বড় ছিল। যদিও এত বড় পিস আমার খেতে ভাল লাগে না, কিন্তু তারপরও গেস্ট আসবে, গেস্টকে তো আর ছোট ছোট পিস দেওয়া যায় না, তাই না?
এখানে সবাই খেতে বসেছে, তো আগে প্রথমে সব ছেলেদেরকে খাবার দিয়ে দিয়েছে। তো সব কিছু তোমাদের সাথে দেখালাম না, কারণ সব কিছু দেখাতে গেলে আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য কিছু কিছু জিনিস দেখালাম এবং কি কি রান্না হয়েছে সেটা দেখালাম। তো ওরা খেতে বসেছে। আর এখানে দেখো একটা মজার দই, এটা হচ্ছে যশোরের দই, আমার বোন এনে আমাদেরকে দিয়েছে। এত মজার, এত টেস্টি যে বলার বাহিরে, মানে খুবই খুবই টেস্টি একটা দই। মানে এরকম দই আমি এখানে কখনো খাইনি, এই ফার্স্ট খেয়েছি। দইটা হচ্ছিল টক মিষ্টি দই, কিন্তু খুব মজা ছিল। আর দেখেই তো বোঝা যাচ্ছে যে কতটা ইয়ামি ইয়ামি লাগছে, মনে হচ্ছে একদম সন্দেশ, কিন্তু আসলে এটা সন্দেশ না, এটা হচ্ছে দই। খুবই মজার ছিল। সবাই অনেকদিন পর একত্রিত হয়ে খুবই আনন্দ করছে, মজা করছে, অনেক গল্প করছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত পাশে থেকো। Tata, bye bye.